আলিয়া, আলিয়া, আলিয়া সোনা, না মা না।
আলিয়া, কাঁদিস না মা।
পিসিমা, মা, আমি সারা জীবন আর হাঁটতে পারবো না, তাই না? আর এরকম একটা জীবন কাটানোর থেকে আমার মরে যাওয়া ভালো।
না মা, এভাবে বলিস না, চুপ কর মা, বলিস না।
কি হবে মা?
তুই এসব কি করলি আলিয়ার সঙ্গে? তুই তো বলছিলিস অপারেশন সাকসেসফুল হয়েছে, তবে এসব কি?
আমার মেয়ে আর কোনোদিন হাঁটতে পারবে না। এত বড় আঘাতও কি করে সামলাবে? ওর এই পরিস্থিতির জন্য শুধু তুমি দায়ী, শুধু তুমি।
তোর কারণে আলিয়া আজ পঙ্গু, তুই জেনে শুনে কাজ করেছিস।
এর জন্য দায়ী শুধুমাত্র তুমি।
তোর কারণে আলিয়া আজ পঙ্গু, তুই জেনে শুনে কাজ করেছিস।
তুমি ওর জীবন নষ্ট করে দিয়েছো।
চুপ করে আছিস কেন? উত্তর দে।
এটা কি করে হতে পারে? অপারেশন তো একেবারে সাকসেসফুল হয়েছিল।
ডাক্তারবাবু বলছেন যে কালে নিশ্চয়ই হয়েছে।
নিশ্চয়ই রিপোর্টে কোনো ভুল হয়েছে।
রিপোর্টে কোনো ভুল নেই আয়ুষ্মান, ভুল হয়েছে তোর অপারেশনে। সারা জীবন আমায় দোষ দিয়ে আসছিস, আমাকে ব্লেম করে আসছিস, তিন্নির এই অবস্থার জন্য আমি দায়ী, কিন্তু তুই কি করলি? বরবাদ করে দিয়েছিস, সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছিস ওকে।
না, ডাক্তারবাবু এত বড় ভুল করতে পারেন না। আলিয়া ম্যাডাম অসহায় নয়, ও ঠিক হাঁটতে পারবে। আলিয়া ম্যাডাম ওঠো, চেষ্টা করো, ওঠো, তুমি হাঁটতে পারবে, ওঠো আলিয়া।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? প্রথমে তো তুমি আমার মেয়েকে সিঁড়ি থেকে ফেলে দিলে, আর এখন সবার সামনে ভালো হওয়ার নাটক করছো। খবরদার, আমার মেয়ের থেকে দূরে থাকবে, কারণ আজকে ওর এই অবস্থার জন্য শুধুমাত্র তুমি দায়ী, তুমি।
মা প্লিজ তোমরা কিছুক্ষণের জন্য বাইরে চলে যাও, আমি কিছুক্ষণ একটু একা থাকতে চাই। আমি সারা জীবন হাঁটতে পারবো না, তাই না? সবসময় আমাকে হুইল চেয়ারে থাকতে হবে, বলো না মা।
না মা, আমার মেয়ে আর কোনোদিনও হাঁটতে পারবে না।
বরবাদ করে দিয়েছিস, সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছিস ওকে। আছে কোনো উত্তর?
এই সব কিছু আমার জন্যই হয়েছে। আলিয়ার এই অবস্থা আমার জন্যই হয়েছে। এত দায়িত্ব জ্ঞানহীন কি করে হতে পারি? এত বড় ভুল কি করে করতে পারি আমি? ডক্টর হয়ে কি করে করতে পারি আমি এটা?
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से, क्या करें शिकायत नसीब से। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
এটা কি করছিলেন আপনি? আপনার যদি কিছু হয়ে যেত কি হতো তখন? চলুন আমার সঙ্গে, আসুন। কি করছিলেন আপনি এখানে? আর খেয়াল কোথায় ছিল আপনার? আর দেখুন, আঘাতও পেয়েছেন আপনি। বসুন এখানে।
আজ লগ্ন শুভ, আয়ুষ্মানের আশীর্বাদ আজকেই হওয়া উচিত।
একদম খেয়াল থাকে না না নিজের, বেপরোয়া হয়ে গেছেন আপনি। এটাই ভালো যে কাঁচ বেশি গভীরে যায়নি। আর এখানে এত আগুন লেগেছিল, আপনার মন কোথায় ছিল?
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
অনেক বড় ভুল করে ফেলেছি আমি গয়না, আলিয়ার এই অবস্থার জন্য। তাই আমি আমি আমার তরফ থেকে ঠিক করতে পারলাম না।
না ডাক্তারবাবু, আমি বিশ্বাস করি না যে আপনার দ্বারা কোনো ভুল হয়েছে। আপনি নিজেকে দোষী ভাববেন না, আমার আপনার ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। আর যদি কিছু ভুল হয়ে থাকেও বা, আমি জানি যে আপনি সেটাও ঠিক করে দেবেন। এমনি এমনি ডাক্তারকে ভগবানের মর্যাদা দেওয়া হয় না, আপনি নিজের ক্ষমতার ওপর সন্দেহ করবেন না।
কিচ্ছু ঠিক করতে পারবো না আমি, কিচ্ছু ঠিক করতে পারবো না। আমার জন্য ওকে সারা জীবন হুইল চেয়ারেই কাটাতে হবে। কিচ্ছু ঠিক করতে পারবো না আমি।
আয়ুষ্মান, তুমি কোথায়? আয়ুষ্মান, এই এ সমস্ত কি? তুমি ঠিক আছো তো? আর হঠাৎ করে কোথায় চলে গেছিলে?
আলিয়া, I am sorry, আজ আমার জন্য তুমি হুইল চেয়ারে রয়েছ,
it's okay Ayushman, তুমিও তো মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে। আমি তোমাকে ক্ষমা করেছি, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমার, সত্যি।
কিন্তু তুমি ওপরে কেন এসেছো?
আরে আমি তো তোমায় খুঁজতে খুঁজতে উপরে এসেছি।
চলো আমরা নিচে যাই।
কিন্তু আলিয়া ম্যাডাম, তোমার ঘর তো নিচে, তাহলে তুমি ওপরে কি করে এলে?
তার মানে
আমি বলতে চাইছি যে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি, কিন্তু আপনি এই চেয়ারে বসে ওপরে কি করে এলেন?
তুমি আমার এরকম খারাপ পরিস্থিতি নিয়ে মজা করছো, তাই না? তুমি জানো আমি এখন হাঁটতে পারবো না, সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, নামতে পারবো না, কিন্তু তার মানে এই নয় যে তুমি আমার কাটা ঘায়ে নুনের ছিটে দেবে। নিচে একজন নার্সকে দেখেছিলাম, ওই বলছিল যে আয়ুষ্মানকে উপরে যেতে দেখেছে, তাই আমি লিফটে করে উপরে চলে এসেছি, আর বাইরে আমাকে নার্সই ছেড়ে দিয়ে গেছে।
আমায় ক্ষমা করে দিও, আমি তো এমনিই জিজ্ঞেস করছিলাম।
আয়ুষ্মান, প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো। এই হসপিটালে থাকলে আমার নিজেকে আরো বেশি অসহায় মনে হচ্ছে। বারবার মনে পড়ছে যে আমি হাঁটতে পারি না। প্লিজ প্লিজ আমাকে এখান থেকে নিয়ে চলো।
আলিয়া, তোমার তো এই মাত্র অপারেশন হয়েছে, তোমার ডক্টরদের মাঝখানে থাকাটা খুব দরকার।
তো তুমি বাড়িতে নিয়ে চলো না, ওখানে তুমি থাকবে, সারা পরিবার থাকবে, সবাই মিলে আমার ভালো করে খেয়াল রাখতে পারবে। প্লিজ প্লিজ বারণ করো না তুমি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা নিচে যাই, কাল সকাল হতে আমি ডিসচার্জ করিয়ে নেব। চলো। লিফট তো বন্ধ।
কিন্তু আপনি যে বললেন আপনি লিফট দিয়ে ওপরে উঠেছেন।
গয়না, এটা অনেক বড় হসপিটাল, এখানে তো অনেক লিফট থাকে, আর আমি তো অন্য লিফটে করে উঠেছিলাম। আর তাছাড়াও তুমি বারবার এভাবে প্রশ্ন করে কি প্রমাণ করতে চাও?
গয়না প্লিজ, আলিয়ার সঙ্গে এমনি অনেক খারাপ হয়েছে, তুমি সব প্রশ্ন করে ওকে আরো কষ্ট দিও না। আলিয়া, তুমি ওর কথা একদম শোনো না, চলো।
হে ভগবান, আমার এমন কেন মনে হচ্ছে যে আলিয়া কিছু লুকোচ্ছে?
আলিয়া, মা আজ থেকে এখানে থাকবে, তুমি আমাদের সবার সঙ্গে।
হ্যাঁ
আমরা সবাই মিলে তোমাকে যত্ন করব, ঠিক আছে?
হ্যাঁ,
ধর আর বেরিয়ে যা এখান থেকে।
মা, এর কি কোনো প্রয়োজন আছে?
অবশ্যই আছে। আলিয়া এই বাড়িতে ফিরে এসেছে, তাই গয়নাকে এখান থেকে চলে যেতে হবে। আর আজ কেউ কিচ্ছু বলবে না। শুনতে পাসনি? বেরো এখান থেকে।
গয়না কোথাও যাবে না।
আলিয়া, তুই পাগল হয়ে গেলি নাকি? শুধুমাত্র এই মেয়েটার জন্য তোর আজ এই অবস্থা, আর তুই ওকে এখানে রাখতে চাস?
মা, যাই হোক না কেন, কিন্তু আজ ওর জন্যেই আমি এখানে আছি। ও রক্ত দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছে, তাই আমি এটা চাই না যে ও কোথাও চলে যাক। গয়না যদি এভাবে চলে যায় তাহলে আয়ুষ্মানের চোখে তো ও মহান হয়ে উঠবে। ও সবসময় গয়নার প্রতি দয়া দেখাবে। সেই জন্য আমি তো ওকে এই বাড়িতেই রাখব। আয়ুষ্মানের চোখে আমি ওকে এতখানি ছোট করব যে আয়ুষ্মান ওকে কোনোদিন সম্মানও করবে না, দয়াও দেখাবে না। তারপরে গয়নাকে এখান থেকে বের করব।